মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। হক বাতিল প্যারালাল, বাতিল কিভাবে দূরীভূত হয়, সূরা বাকারাহ আয়াত forty two, forty three and forty four. ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, আপনারা সত্যকে বাতিলের লেবাস পরাবেন না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়ান্তুম তা'লামুন, হককে গোপন করবেন না। ওয়ান্তুম তা'লামুন, আপনারা জানেন। হক বাতিল সবাই জানে। এই যে প্রয়োজনীয় স্বার্থের কারণে সত্যকে গোপন করা হয় আর বাতিলটাকে স্বীকৃতি দেওয়া হয়। ওয়া আকিমুস সালাত, তেতাল্লিশ আয়াতে এসে বলা হচ্ছে যে ওয়া আকিমুস সালাত, আপনার সালাত কায়েম করুন। সালাত কায়েম করা, সালাত কিন্তু পড়া যায় না, আমরা তো সালাত পড়ি। তাহলে ওয়াতু জাকাত, আপনার পরিশুদ্ধতে আসুন। ওয়ার কাউ মা'আর রাকিঈন, আর রুকুকারীর সাথে রুকু করুন। এবং ফর্টি ফোর আয়াতে এসে বলা হচ্ছে আ তামুরান নাসে বিল বির। ফর্টি ফোর আয়াতে এসে বলা হচ্ছে আ তামুরান নাসা বিল বির, আর আপনারা মানুষকে সৎ কাজে আদেশ দিবেন, বীর পুণ্যতে আদেশ দিবেন। বা তানসাউন আনফুসাকুম, আর আপনারা নিজেদের ক্ষেত্রে ভুলে যাবেন। ওয়ান্তুম আফালা তাকিলুন, তাহলে আপনারা তো এটা জানেন, এটা বোঝেন। যদি তিনটা আয়াত প্যারালাল করা হয়, ভার্টিক্যাল করা হয়, তাহলে ওরা তালবসুল হাক্কা বিল বাতিল, তাহলে বাতিলের উপর হকের উপর বাতিলের লেবাস পরানো। আকিমুস সালাত, এইভাবে মানুষের সাথে আপনারা আকিম করে সালাত, মানুষে মানুষে হকের উপরে বাতিলের লেবাস পরানো। তামুরান নাসে বিল বির, কি করা হয় যে মানুষকে সৎ কাজের জন্য আদেশ দেওয়া হয়, পুণ্যের জন্য আদেশ দেওয়া হয়। এটাই হচ্ছে সালাত, যে পুণ্যের আদেশ দেওয়া মানুষকে মানুষে, এটাই হলো সালাত। আর তালবাসুল হাক্কা বিল বাতিল, আমরা করি কি যে হকের উপরে বাতিলের লেবাস পরিয়ে দিই। তাকতুমুল হক, আমরা হককে গোপন করি। ওয়াতু জাক ওয়াতু জাকাত, আসলে করতে হবে আমাদের পরিশুদ্ধতা আনতে হবে। ওয়া তানসাউন আনফুসাহুম, নিজেদের বেলা আমরা ভুলে যাই, নিজেদের বেলা ভুলে গেলে হবে না। মানুষকে বললাম আর নিজেদের রূপ আলাদা, এটাই আমাদের কালচার। এই যে আমাদের দেশে হুজুর তক্তা বক্তা এরা এরা কি করে যে ছবি তোলা হারাম, অথচ ভিডিওতেই ছবি তুলেই কথাগুলো বলছে।
আফালা তাকিলুন, আপনারা কি বুঝবেন না? প্রথমে বিয়াল্লিশে বলা হচ্ছে ওয়ান্তুম তাআলামুন, আপনারা কি বোঝেন না? আর কাউমা রাকিন, না বুঝাই আর কাউমা রাকিন করেন। আফালা তাকিলুন, আপনাদেরকে আক্কেল হবে না? এই যে তিনটা আয়াত পরপর ভার্টিক্যাল নেন, একে অপরের সাথে সম্পৃক্ত। সূরা আলে ইমরান আয়াত সেভেন্টি অ্যান্ড সেভেন্টি ওয়ান। ইয়া আহলাল কিতাব, ওহে কিতাবের অনুসারীগণ, লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, আপনি কেন এই আয়াতের সাথে অস্বীকৃতি জ্ঞাপন করছেন? ওয়ান্তুম তাশহাদুন, আর আপনারা তো এই আয়াতেরই সাক্ষী দিচ্ছেন। সাক্ষী দেয় আয়াতের, অথচ আয়াতের সাথে কুফরি করে। কিভাবে করে আমরা তো জানি, প্রচলিত সমাজে কিভাবে বলে আয়াত আর অনুবাদ করে বাংলা উল্টিয়ে দেয়। ইয়া আহলাল কিতাব, ওহে আহলাল কিতাব, লেমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল, বলছে আয়াত আর অনুবাদ করছে অন্যটা। এই হাদিসকে প্রচলিত যেটা আছে সেটাকে টিকিয়ে রাখার জন্য তারা কোরআনেরকে উল্টাপাল্টা করে থাকে। লেমা তালবিসুনা, কেন লেবাস পরান আল হক, হককে বিল বাতিল, বাতিল দিয়ে। তা আমরা তো বাতিল দিয়ে হকের লেবাস পরাই, আমরা তো অনেকে বলতে পড়াই না। আল্লাহ তো কোরআনের কথা বলতেছে। আসলে গভীরভাবে দেখলে দেখা যাবে যে কিভাবে হককে লিবাস পরানো হচ্ছে বাতিল দিয়ে। ওয়াতাকতুমুনাল হক, অথবা হককে গোপন করা হচ্ছে। ওয়ান্তুম তাআলামুন, আসলে আপনারা জানেন, আমরা জানি। আমরা যদি এই আয়াতগুলোকে সত্তর এবং একাত্তরকে প্যারালাল করা হয়, ইয়া আহলাল কিতাব, একাত্তর এসে ইয়া আহলাল কিতাব, লেমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, তাহলে আয়াতকে কিভাবে অস্বীকার করা হয়? বা একাত্তরে সত্তরে যেটা বলা হচ্ছে যে লেমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, একাত্তরে এসে সেটা বলা হচ্ছে লেমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল, হককে বাতিলের লেবাস পরিয়ে এটাকে অস্বীকার করা হচ্ছে। ওয়ান্তুম তাশহাদুন, আসলে এটারই আমরা সাক্ষী দিচ্ছি। কিভাবে? ওয়া তাকতুমুনাল হক, হককে গোপন করছি, ওয়ান্তুম তাআলামুন, আমরা সেটা জানি। আয়াতে আয়াতে সমান্তরাল সম্পর্ক, আয়াতে আয়াতে ভার্টিক্যাল উলম্ব সম্পর্ক। সূরা আনআম আয়াত ফাইভ অ্যান্ড সিক্স, ওয়ামা তাতিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম, যখন আসে আপনাদের কাছে আয়াত থেকে আয়াত, রবের থেকে, তাহলে এটা তো একটা আয়াত, এখান থেকে আয়াতের পরে আরেকটা আয়াত হয়। প্রকৃতি তো একটা আয়াত, সে প্রকৃতির আয়াত থেকে একটা আয়াত, নিদর্শন থেকে আয়াত, আমি তো নিজেই তো একটা আয়াত। এটা আয়াত থেকে আয়াত যখন আসে রবের থেকে, ইল্লা কানু আনহা মুরিদিন, আর আমরা হই কি আয়াত থেকে মুখ ফেরা। প্রকৃতি থেকে যে আয়াত রয়েছে, নিদর্শন রয়েছে, সেখান থেকে একটা আয়াত, এই আয়াত দিয়ে ওই আয়াতকে মিলান, অর্থাৎ এই আয়াতে যে আয়াত রয়েছে এখান থেকে প্রকৃতিকে মিলান। আয়াত থেকে আয়াত, দুইটা শব্দ, একটা হলো আয়াত আলিফ ইয়া গোলতা, আর একটা হলো আলিফ ইয়া আলিফ এই বোটতা। তাহলে এই যে আয়াত, এই শব্দটা আল কোরআনে এসছে তিনশো বিরাশি বার, তার মধ্যে এই যে আলিফ ইয়া গোলতা এটা আসছে নব্বই বার, আর আলিফ ইয়া বোটতা এটা আসছে দুইশো নিরানব্বই বার, এছাড়াও আয়াতাইন আরও দুইবার আসছে। তো সেটা যাই হোক, যে আয়াত একটা আলিফ ইয়া গোলতা, এটা একটা, এটা হলো কি নিদর্শন, আর আলিফ ইয়াতা এটা হলো আয়াত। আয়াত ওমা তাতিহিম আয়াতিন মিন আয়াতিন রব্বিহিম, রবের থেকে যে আয়াত থেকে আয়াত আসে, ইল্লা কানু আনহা মুরিদিন, আর আপনারা হন কি হন, আনহা, সেখান থেকে মুরিদিন, ফেরা। আয়াতে আসে না, ওই হুজুরে কি বলল, অমুক পীর সাহেব কি বলল, সেখানে থাকে। রবের আয়াত থেকে আয়াত আসে, সেখানে আসতে চায় না, আমরা মুখ ফেরা থাকি। ফাইভ আয়াতে এসে বলা আছে ফাকাদ কাজ্জাবু বিল হাক্কি লাম্মা জাআহুম, যখন মানে ফাকাদ কাজ্জাবু বিল হাক্কি, মিথ্যা বলতেছে কিভাবে, সত্যভাবে। ফাকাদ কাজ্জাবু, মিথ্যা প্রতিপন্ন করছে, বিল হাক্কে, সত্য দিয়ে। একটা মিথ্যাকে না, সত্যকে একটা মিথ্যার লেবাস পরায়, আবার সত্য বলে মিথ্যা দিয়ে। আমরা কোরআন বলছি আর অনুবাদ করছি মিথ্যা দিয়ে। এই জন্যে দেখবেন আপনি আল কোরআন বের করে হুজুরা যখন কোরআনে দুই একটা আয়াত বলে, আয়াত তো বলে না, রেয়ার যদি বলে, তখন আপনি আরবি অনুবাদটা দেখে ওখানে বা তার বক্তব্য মেলাবেন, দেখবেন কাজ্জাবু, মিথ্যা বলছে, বিল হাক্কে, সত্য করে, সবাই মনে করে সত্য বলছে। লাম্মা জাআহুম, আমাদের কাছে আসে, ফা সাউফা ইয়াতিহিম আবনাউ, আর যখন আসে আপনাদের কাছে নবীগণ যখন আসে, মা কানু বিহি তাস্তাহজিউন, তখন নবীদের তামসা করা হয়। তামসা যে কিভাবে করা হয় সেটা তো আমি গত পনেরো বছর ধরে দেখছি, কিভাবে কত রকমভাবে তামসা করা হয়। তো আমি নবী দাবি করছি না, কিন্তু যখনই কোনো বার্তা আসে, নবী মানে বার্তাবাহক, বার্তা যখন কোরআনের বার্তা যখন বলা হয় যে কাজ্জাবু বিল হাক্কে লাম্মা যাও, তারা মিথ্যা বলছে সত্য দিয়ে, কিন্তু যখন নবীরা আসে তখন তাদেরকে তামসা করা হয়। এই সত্য বলার কোনো সুযোগ তাদেরকে দেওয়া হয় না, তারা এই মিথ্যা বলে সত্য দিয়ে। সূরা আনফাল আয়াত সেভেন অ্যান্ড এইট। ওয়াইজ ইয়াইদুকুমুল্লাহ ইহদি তাইফাতাইন, যখন আল্লাহ দুইটা দলের মধ্যে এক দলের কাছে ওয়াদা নিলেন, ইন্নাহা লাকুম তুওয়াদুনা আন গায়রে জাতে শাওকাতে, তখন আপনারা চাইলেন যে জাতে গায়রাস, তখন আপনারা চাইলেন ইন্না গায়রা জাতে শাওকাত, যে আপনারা চাচ্ছেন কণ্টক মুক্ত একটা জীবন। আসলে জীবনটা তো কণ্টক মুক্ত, দুশ্চিন্তা শত্রুতা, একদম ভালোভাবে জীবন যাপন করতে তো আমরা চাই। মহান আল্লাহ আমাদের কাছে ওয়াদা নিচ্ছেন, তখন আমরা চাচ্ছি কোনটা? যে সুন্দর একটা জীবন, কণ্টক মুক্ত জীবন, কোনো ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা নেই। তাকুনা লাকুম, সেটা এরকমই হবে। তাহলে আমরা যদি সেটা চাই যে কণ্টক মুক্ত জীবন, এটা কি হবে? বরং আল্লাহ চাচ্ছেন কি, ওয়া ইয়ারদুল্লাহ আইয়ু হাক্কাল্লাহ হাক্কা বিকালেমাতি, আল্লাহ চাচ্ছেন তার হককে মানে সত্যকে সত্যায়িত করতে তার এই কালিমাত দিয়ে। ওয়া ইয়াক্তা দাবেরাল কাফেরিন, আর কাফেরদের এই যে মূলটা কেটে দিতে। আল্লাহ তো সুন্দরভাবে নিষ্কণ্টকভাবে জীবনযাপন করার জীবন তো আমাদের দেয়নি। আল্লাহ চাচ্ছেন যে সত্যায়িত করতে, হক দিয়ে হককে সত্যায়িত করতে এবং বাতিলের এই মূলটা কেটে দিতে। নাম্বার এইট এসে বলা হচ্ছে লেইউ হাক্কাল হাক্কা ওয়া ইউবতিলুল বাতিলা, তিনি সত্যায়ন করেন সত্যকে এবং বাতিল করেন বাতিলকে। লাউ কারিহাল মুজরিমুন, যদি অপরাধীদের এটা পছন্দ হয় না। তার মানে যারা এই নিষ্কণ্টক জীবনযাপন করতে চায় তারাই হলো মুজরিমিন, তারা হলো অপরাধী। যে আল্লাহর কথা হলো, মূল কথা হলো যে সত্যকে সত্যায়িত করা, বাতিলকে দূরীভূত করা, বাতিল করা।
এটাই হলো আল্লাহর উদ্দেশ্য, এটাই কাজ। আমরা যে প্যারালাল দেখি দুইটা আয়াত, যে ইউহিকুল হাক্কা বিকালেমাতিন, মানে সত্যকে সত্যায়ন করবেন কিন্তু কালিমাত দিয়ে, কালামাতুল্লাহি আলুলিয়া, কালেমাত দিয়ে সত্যায়ন করে। ওয়াক্তা আল দাবিরাল কাফেরিন, আর কাফেরদের মূল কেটে দিতে। তাহলে ওয়া ইউবতিলাল বাতিলা, বাতিলকে বাতিল করা। লাউ কারে হাল মুজরিমুন, যদিও অপরাধীরা যতই অপছন্দ করুক, বাতিল যে বাতিল হবে এরা কখনোই অপরাধীরা গ্রহণ করতে চায় না। সত্য যে সত্য হবে এটা তারা মেনে নিতে চায় না। অ্যাট লাস্ট সূরা আম্বিয়া আয়াত এইটিন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, বরং নাকযিফু একদম নিক্ষেপ করি, বিল হাক্কে সত্য দিয়ে, আলাল বাতিল বাতিলের উপরে। তাহলে সত্য দিয়ে বাতিলের উপরে আঘাত করা হয়। ফা ইয়াদমাগুহ, বাতিল তখন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। ইয়াদমাগুহ এর মূল শব্দ দেমাগ, তার মধ্যে যে দেমাগ রয়েছে বাংলা শব্দ, যে ফা ইয়াদমাগুহু, তো দেমাগকে চূর্ণ বিচ্ছিন্ন হয়। ফাইজা হুয়া জাহিক, তখন সেটা দূরীভূত হয়। তাহলে সত্য বাতিলের মাথায় আঘাত করে, বাতিলের নিউরন সেল এগুলোকে চূর্ণ বিচ্ছিন্ন করে, তখন বাতিল দূরীভূত হয়। যে আল কোরআনের আহ্বান যখন মানুষের কাছে আমরা বলি তখন নিতে পারে না। কেন? তার নিউরন সেলগুলো বাতিল দ্বারা গঠিত, বাতিলের উপর পূর্বের যে বিশ্বাস ধারণা, প্রচলিত বিশ্বাস ধারণা, এই জন্মের পর থেকে যে বিশ্বাস গিলে গিলে এত বড় হয়েছে, তার মাথার নিউরন সেলগুলো যেগুলো তৈরি হয়েছে, যেভাবে স্টিল হয়ে স্থাপিত হয়েছে, সেখানে পুনঃস্থাপিত করতে হলে আগেরগুলো ইয়াদ মাগু হু চূর্ণ বিচূর্ণ করতে হবে। তা বাল নাকজিফু বিল হাক্কে, বরং আমি নিক্ষেপ করি সত্যকে, আলাল বাতিল, বাতিলের উপরে। ফাইয়াদ মাগুহু, তখন সে চূর্ণ বিচূর্ণ হয়, নিউরল সেলগুলোকে ভেঙ্গে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চূর্ণ বিচূর্ণ না হলে কি হয়? ফায়েজা হুয়া জায়েকুন, বাতিল দূরীভূত হয়, তবেই সত্য প্রতিষ্ঠিত হয়। ওয়ালাকুম ওয়াইলুন মেম্মা তুসিফুন, এই যে মেম্মা তুসিফুন, তারা যেটা বানিয়ে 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 যে মস্তকটা তৈরি করেছে, যে দেমাগটা তৈরি করেছে, এটা সত্য দিয়ে চূর্ণ বিচূর্ণ করতে হবে।
তবেই সত্য প্রতিষ্ঠিত হবে, তবেই মিথ্যা দূরীভূত হবে। এটা কঠিন কাজ। ওয়ালাকুম ওয়াইলুন মিম্মা তাসিফুন, এই যে তাসিফুন যেটা বানিয়ে বানিয়ে মস্তিষ্ক তৈরি করেছে, এই তাসিফুনটা দূরী করতে হবে কিভাবে? ইয়াদমাগুহু, দেমাগকে চূর্ণ বিচূর্ণ করতে হবে, বাতিলকে দূরীভূত করতে হবে, তবেই হক প্রতিষ্ঠিত হবে। যে আমাদেরকে যখন আমরা কোরআন বলি তখন নেয় না কেন? তার যে তাসিফুন হয়ে আছে মাথার মধ্যে সেটা গিজগিজ করতেছে, ওইখানে কিভাবে যে পর্যন্ত বাতিল ইয়াদমাগুহু গুড়া গুড়া হয়ে যাবে, দূরীভূত হবে, তখনই সত্য প্রতিষ্ঠিত হবে। এই যে সত্য মিথ্যার খেলা, সত্য এবং মিথ্যা প্যারালাল চলছে, কিন্তু সবাই তো আর সত্য নিতে পারছে না, কারণ তাদের মধ্যে এই যে বানানো যে ধর্ম, বানানো যে কালচার রয়েছে, এটা দূর হয় নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল কোরআন থেকে কয়েকটি আয়াত বলার চেষ্টা করলাম। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তবে অবশ্যই আপনার দায়িত্ব হলো এই ভিডিওটা শেয়ার করা। বাংলা ভাষাভাষী বিশ্বের সকল মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব, এবং হক বাতিলের লড়াইয়ে আপনিও সামিল হলেন। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।